Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা, আমি অনুরোধ করছি এই বিষয়ের ওপর আপনাদের গুরুত্ব দেওয়ার জন্য। আজকের বিষয় অনেক কিছু শিখতে পারবেন, আশা করি আপনাদের ভালো হবে। হিংসুক মানুষের আবিষ্কৃত শ্রেষ্ঠ যন্ত্রের নাম হচ্ছে ষড়যন্ত্র। আপনি উঠতে চাইলে পিছনে টেনে ধরবে এবং বড় কিছু করলে সমালোচনা করবে এবং আপনি স্বপ্ন দেখলে তারা আপনাকে হতাশ করবে। এত সব কিছুর মাঝেও আপনাকে বেঁচে থাকতে হবে, টিকে থাকতে হবে এবং স্বপ্ন পূরণ করতে হবে। কারণ মানুষ অন্যের হাঁটুর জোরে হাঁটে না, সে নিজের পায়ে ভর করেই দৌড়ায়। আপনাকে টেনে উপরে তোলার জন্য কারো ঠেকা পড়েনি। আপনি কঠোরভাবে চেষ্টা না করলে কারো এত দায় পড়েছে আপনার জন্য সাহায্যের ডালা সাজিয়ে বসে থাকার। পৃথিবীটা অনেক নিষ্ঠুর, এখানে সবাই স্বার্থপর। আপনার বেঁচে থাকার কারণ আপনাকে সৃষ্টি করতে হবে। কেউ আপনাকে সাকসেস হওয়ার আগে পর্যন্ত পাত্তা দেবে না। অনেকেই আপনাকে কথা দিয়ে কথা রাখবে না, এমনকি অনেকেই আপনাকে ঘন্টা পর ঘন্টা অপেক্ষা রাখবে। কারণ সাকসেস হওয়ার আগে পর্যন্ত সবাই ধরে নেবে যে আপনি একটা অপদার্থ। এইভাবে 10 ঘন্টা দাঁড়িয়ে অপেক্ষা করলেও আপনার সমস্যা কিসের? পৃথিবীতে মানুষ রেজাল্ট দেখতে চায়। আপনি কত ঘন্টা পড়েন, কত ঘন্টা রাত জেগে প্রিপারেশান নিয়েছেন সেটা কাউকে ভাবাবে না, বরং আলটিমেটলি চাকরিটা আপনি পেয়েছেন নাকি, আপনি সফলতা পেয়েছেন নাকি, সেটাই আপনার বিষয় হয়ে দাঁড়াবে। সচিন কয়টা ছক্কা মারার চেষ্টা করেছে তাতে কারোর কিছু আসা যায় না, বরং কয়টা ছক্কা তিনি মেরে টিমকে চ্যাম্পিয়ন করেছেন সবাই সেটাই দেখতে চাইবে। মেসির পায়ে কত মিনিট বল ছিল এবং কয়টা বল তিনি গোলপোস্টে থ্রো করেছেন এসব দেখতে চায় না অডিয়েন্স। আলটিমেটলি দিন শেষে অডিয়েন্স এটাই দেখতে চায় যে মেসির টিম আর্জেন্টিনা জিতেছে কিনা। লাইফটা রেজাল্টের ওপর দাঁড়িয়ে আছে। বিধাতা আপনাকে একটা খেলার মাঠ দিল, সেই মাঠে যদি আপনি অল্প খনন করেন তবে আপনি একটি গর্ত করতে পারবেন, আর একটু বেশি খনন করলে আপনি একটা পুকুর হবে, আরও বেশি খনন করলে একটা বিশাল দিঘি হয়ে যাবে। আপনি যা খুশি করতে পারবেন। বিধাতা আপনাকে শক্তি দিয়েছেন, মাঠ দিয়েছেন, কিন্তু সেই শক্তি দিয়ে মাঠকে পুকুর বানাবেন নাকি দিঘি বানাবেন সেটা নির্ভর করছে আপনার সিদ্ধান্তের ওপর। নীতি আমার, সিদ্ধান্ত আপনার। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you, ধন্যবাদ।